উফ, আপনারা আমাকে পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম?
কি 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 একটু আবার বলেন।
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর।
ভাই রে ভাই, এরা কারা যারা আপনাকে সুন্দর বলে?
আরে এরা কারা?
ভাই রে ভাই, এই মেয়ের কোন দিক থেকে সুন্দর লাগে? আগে দেখাই তো এরকম, এখন দেখাই এইরকম। আপনারাই বলেন, এই মেয়েরে যে সুন্দর বলে তার চোখ আমি নিজ দায়িত্বে অপারেশন করব, তাকে আমার কাছে একটু নিয়ে আসেন।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়। সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
ভাই রে ভাই, তোরে একটা উপকারের জন্য উপদেশ দেই, তুই আর খাইস না, খাইলে ফুললে ফাইটে যাবি।
ভাই জীবনে কি লেভেলের পাপ করলে টিকটকে গেলেই এই মাইয়ের ভিডিও আমার সামনে আসে। মানে
ভাই রে ভাই, আপনি কি পাপ করছেন তা তো কইতে পারি না, কিন্তু আমি কি করছি?
যদি আমি না থাকি তাহলে পরিস্থিতি গরম হইব কেমনে?
প্লিজ কেউ এই মেয়ের এই অবস্থা দেখে তাকে প্রেগনেন্ট ভাইবেন না, মানে দেখলে যে কেউ ভাবতে পারে দুই তিন বাচ্চার মা।
হায় হায় ভাই, এটা কি কইলেন আপনি? দুই তিন বাচ্চার মা, শেষ মেশ হাসানি। আমার কিন্তু অন্য কিছু মনে হইছে ভাই।
শুনলাম আমাকে নাকি তিন বাচ্চা মায়ের মতো লাগে, আন্টির মতো।
এতক্ষণ আমরা এই সুন্নির ঘরের সুন্নির অনেক টিকটক দেখছি, এখন চলেন এই সুন্নির ঘরের সুন্নির দেমাগটাও একটু দেখাই। থুকু থুকু, এই সুন্নির দেমাগ দেখলে কি খালি মজা পাবেন? শুধু সুন্নির না, এর মার দেমাগটাও একটু দেখাই। আর হ্যাঁ গাইস, যাদের যাদের সুন্দর স্পেশাল স্পেশাল গালি দিতে ইচ্ছা করে সব রেডি রাখেন।
এক বস্তি তোমাকে বলেছে তুমি নাকি সার্জারি করে।
হুম
আচ্ছা, তো বস্তিকে বলতেছি যে আমার বাসায় যে বুয়া হচ্ছে রান্না বাড়া করে, ওর স্যালারিটা বলে দাও তো আম্মু।
লল টেন থাউজেন্ড
আর হচ্ছে খাবার দাবার উইদাউট খাবার নাকি খাবার ইনক্লুডিং খাবার?
খাবার ইনক্লুড করে
আচ্ছা, এটা ক্লিয়ার করে। আচ্ছা, খাবার দাবার সহ ওর বেতন পড়ে যায় প্রায় পনেরো প্লাস।
দশ হাজার।
তো গাইস ভাবেন গাইলটা কারে দিবেন এবার, মায়েরে না মাইয়ারে? গাইস আপনারা যেখানে যে যদ্দূর পারেন গাইলি থান, কিন্তু মোরও তো একখান গাইল দেওয়া উচিত আমার মনে হইতে আছে। কি গাইল দিমু মনে মনে যা দেওয়ার দিয়ে হালাইছি ভিডিওটা যখন দেখছি। এখন আপনি গো সামনে বই একখান গাইল দিতে ইচ্ছা করতে আছে। এই সুন্নির ঘরের সুন্নি, ফাউয়ের ঘরের ফাউর পনেরো হাজার টাকা দিয়া বুয়া রাখতে পারে, কাজের মাইয়া রাখতে পারে, অথচ এক টিচার রাখতে পারে না।
মানে কি বলতে?
মানে আমি কিছু মনে কম না গাইস, আপনারা নিজেরাই দেখতে লন।
সরেয়া।
সরেও আগে।
সরেয়া সরেয়া রসই।
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। স্বর মানে স্বরবর্ণ কোনগুলো আর ব্যঞ্জনবর্ণ কোনগুলো তুমি জানো?
না।
শুনছেন আপনারা, এই সুন্নির ঘরের সুন্নি তাহার ইনকামেই তো হইতে বাঁচে না, পড়াবে কোন সময় মাইয়া। ফহিন্নির ঘরের ফহিন্নি আবার কয় পনেরো হাজার টাকা দিয়ে বুয়া রাখছে। হত বেরি ফাউলের ঘরের ফাউল, ওই ব্যাককলের ঘরের ব্যাককল। কাফুর কাছে দেখছো কোনোদিন? আয় চুলের মুটকি ধৈর্য কাফুর কাছার মতো কাসমু।
কত লাখ টাকা এক মাসে আসে?
ওয়ান লাখ প্লাস.
আর সর্বোচ্চ?
Two lakh.
শেষ, দেশটা একবারে গোল্লায় গেছে। যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছে হেরা বেতন পায় পনেরো হাজার টাকা, চাকরি পায় না। আর ওর মতো মূর্খ নাকি দুই লাখ টাকা ইনকাম করে।
এই ইয়া যদি বর্তমানের প্রজন্ম হনে পড়ালেখা সাইডে দিয়ে সবাই টিকটকে যাইয়া পাছা ডুলাবে।
আরে বাবা, মেয়েটাতে কাঁচা।
এই সুন্নির ঘরে সুন্নি, ফাউলের ঘরে ফাউল, তুই কাঁচা হইলে পাহা কোনডা?
যে নরম পায়া যে গরম দেখাইবা ওইটা ভাইয়া নট.
তুই তো পাইককে একেবারে জুনা হয়ে গেছ।
আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার মাস ভাই সুজানাপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছে।
এ ফাউলের ঘরের ফাউল, সুন্নির ঘরের সুন্নি, তুই আসলে কি খাইয়া মোড়া হইছ হেই দেখো। কতক্ষণ কও এই পেজের, কতক্ষণ কও ওই পেজের, ফ্যামিলি সহ ব্যবসা শুরু করছো আয়।
পাঁচ থেকে দশ কেজি ওয়েট লুজ করতে চান তাহলে কিন্তু জিএলএইচ তাহলে কিন্তু G L H magical slimming powder best একটা প্রোডাক্ট।
ওরে আল্লাহ রে আল্লাহ, তোর আল্লাহর ইনকামে তোর সংসার চলে না না, এর লিগে বুন্ডারও নামাইতেছ।
আসবে। ইভেন আমিও অনেক ক্রিয়েটরের ভিডিও দেখেছি।
যাও, অবশেষে এই সুন্নির ঘরে সুন্নি নিজের রূপে ফিরে আইছে। তা তোর নামে শুনলাম তুই বন্যায় তেরান দিতে যাইয়ে বলে একশো পাঁচটা টিকটক বানাইছো।
একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে।
ক ভাই ক, তরাতরি ক, কি সুবর্ণ সুযোগ আনছো?
এসএসসি এক্সাম পাশ করে মেডিকেল ডিপ্লোমা নিয়ে নিজের ক্যারিয়ার স্টার্ট করতে চাচ্ছ, তাদের জন্য আমি আজকে একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ভাই রে ভাই, তুই কি খালি টিকটক করো নাকি গাজাটা যাও খাওয়াই? তুই তো ঠিক মতো এবিসিডি পড়তে পারো না, সরে সরেও পড়তে পারো না, তুই মেডিকেলে সুবর্ণ সুযোগ দিবি? এ ব্যাক কুল্লির ঘরের ব্যাক কুল, ফাউলের ঘরের ফাউল, যা পাও হেইলো এই ভিডিও করা লাগবে। ভাই তোর জ্ঞান আছে মিনিমাম মেডিকেল বলতে কি বুঝো? আই তুই তো এবিসিডি ঠিক মতো পড়তে পারো নাই। গাইস, এই ভিডিওটা আর আমি বেশিক্ষণ বানাইতে পারবো না, হেলে আমার মাথায় ফাঁকা হয়ে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, আর একটু লাইক দিয়ে যাবেন। আর আপনাকে ব্যবাইক রে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা দেখার জন্য।